আসসালামু আলাইকুম। আমাদের সব কবুতর হচ্ছে আমরা রেস্টে ঢুকাই দিছি, কিন্তু এই যে বাইরে যে কবুতরটা দেখতাছেন এই কবুতরটা আমরা কখনো বাইরে ছাড়ি নাই। ওরা হচ্ছে সর্বশেষ ডিম পারে, যার কারণে ওদেরকে আমরা রেস্টে ঢুকাইতে পারি নাই। ওদের বাচ্চা ফুটছে মোটামুটি 3 দিন হয়েছে, আর এই 3 দিনের মাথায় হচ্ছে আমাদের এই মাদিটা বের হয়ে গেছে। আমি জানি এই মাদিটা আজকে আর ধরতে পারবো না, হয়তো ওই মাদিটা হারায় যাবে। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের প্রশ্নকৃত অনেক প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করবো। আমাকে অনেক সময় অনেক ধরনের কথা জিজ্ঞেস করা হয়। যদি আজকের ভিডিওটা আপনি দেখেন তাহলে মনে হয় না যে একটা লফট কীভাবে পারফেক্টভাবে পরিচালনা করতে হয় সেই বিষয়ে আপনাদের অন্য কোনো ভিডিও দেখতে হবে। এই ভিডিওতে আমরা অনেক তথ্য শেয়ার করব, তো মনোযোগ সহকারে ইনশাল্লাহ ভিডিওটা আপনারা দেখবেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি আমার কবুতরকে কিভাবে খাবার দিই এবং খাবারের পরিচালনাটা কিভাবে করি সেই বিষয়ে আপনাদেরকে বলি। এই যে ছালা দিয়ে খাবার আমি দিতেছি, এটা হচ্ছে আমার রেস্টের কবুতরের খাবার দেওয়া হইতাছে। মূলত রেস্টের কবুতরকে খাবার আমি প্রতিদিন একবেলা দিই এবং খাবারের ক্ষেত্রে আমি আমার কবুতরকে শিডিউল মেনটেন করে খাবার দিই। প্রতিদিন বিকাল 5টা বাজে আমরা বাইরের রেস্টের কবুতরগুলোকে খাবার দিই এবং উড়ানোর কবুতরগুলোকে খাবার দিই। প্রতিদিন একবেলাই খাবার দেওয়া হয়। এবং আপনি যদি কবুতরকে পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে খাবার দিতে চান সেক্ষেত্রে আমি সবসময় আপনাদেরকে বলবো আপনারা সবসময় ছালার চটের মধ্যে খাবার দিবেন। এই চটের মধ্যে খাবার দিলে খাবারটা বাইরে পড়ে না এবং কবুতরগুলো পারফেক্টভাবে খাবারগুলো খাইতে পারে। পাশাপাশি আমি আমার এই রেস্টের কবুতরগুলোকে যে খাবার দিই, খাবার প্রতিদিন একবেলা দেওয়ার কারণে আমরা সবসময় কবুতরকে ভরপেট খাওয়াই, মানে কবুতর পেট ফাঁকা থাকে না, একদম ভরপুর খাবার ওদেরকে দিয়ে দিই এবং ওদের পেটে কোনো জায়গা থাকে না, যার কারণে আগামীকাল বিকাল 5টা পর্যন্ত ওরা খুব সুন্দরভাবে থাকতে পারে। এবং কবুতরকে যদি আপনি সুস্থ রাখতে চান তাহলে কবুতরকে অবশ্যই প্রতিদিন একবেলা খাবার দিবেন এবং যেই সব কবুতরগুলা দিয়ে ডিম বাচ্চা করেন সেই কবুতরগুলোকে টাইম মেনটেন করে দুই বেলা খাবার দিবেন। আমার মতে প্রতিদিন সকালে একবার এবং বিকালে একবার, মানে যে কবুতরগুলা দিয়ে আপনারা ডিম বাচ্চা করেন সেই কবুতরগুলোকে দুই বেলা খাবার দেওয়া উচিত। এবং খাবারের রেশিওর কথা যদি বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রিডিংয়ের কবুতর এবং রেস্টের কবুতরগুলাকে খুব পুষ্টিকর খাবার দিতে হয়। যেহেতু আমরা ওদেরকে একবেলা খাবার দিই, এই জন্য আমরা খুব পারফেক্ট এবং সুষম খাবারটা ওদেরকে দিয়ে থাকি। এখন আসেন আপনাদের সবচেয়ে বেশি যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে যে একটা পারফেক্ট লফট তৈরি করার জন্য কয়টা খাঁচার প্রয়োজন হয় সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনি যদি একটা পারফেক্ট লফট বানাইতে চান সেক্ষেত্রে আপনার টোটাল 6টা খাঁচার দরকার হবে। এই 6টা খাঁচা না হলে আপনার লফট কখনো পারফেক্ট হবে না। আমার লফটেও এখন পারফেক্ট খাঁচা নাই, আমার এখানে 4টা খাঁচা আছে এবং 6টা খাঁচার কাজ কি কি সেই বিষয়গুলো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। 6টা খাঁচার মধ্যে 2টা খাঁচার ভিতরে আমরা সবসময় রেস্টের কবুতর রাখি, যে কবুতরগুলো পাক কাটা থাকে, মানে মূল লফটটা পরিচালনা করার জন্য যে কবুতরগুলো দরকার হয় আমাদের মেন বুড়া কবুতরগুলো, ওই কবুতরগুলো আমরা সবসময় রাখি। এবং আরও 2টা খাঁচার মধ্যে আমরা আমাদের ফ্লাইং এর কবুতরগুলো রাখি, যেখানে কবুতরগুলো নর্মাদিগুলো আলাদা করে রাখা হয়, যার কারণে আমরা খুব সুন্দরভাবে কবুতরগুলোকে উড়াইতে পারি এবং বাইরে ছাড়তে পারি। সর্বশেষ যে 2টা খাঁচা আমাদের কাছে থাকবে, এই 2টা খাঁচা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই 2টা খাঁচা আপনার লফটে থাকা উচিত। যার একটা খাঁচার মধ্যে আমরা সবসময় হচ্ছে আমাদের নতুন বাচ্চাগুলো রাখি, মানে যে বাচ্চাগুলো ব্রিডিং লফট থেকে নামে সেই বাচ্চাগুলো আমরা একটা খাঁচার মধ্যে রাখি। খুব সুন্দরভাবে পরিচালনা করা যায় যদি ওদের জন্য আপনি আলাদা একটা খাঁচা রাখতে পারেন। এই খাঁচাটা আপনাদের রাখা সবচেয়ে বেশি জরুরি। এবং সর্বশেষ যে খাঁচাটার কথা বলবো, একটা লফটে এরকম একটা খাঁচা থাকা অবশ্যই জরুরি, যেই খাঁচাটার মধ্যে আমরা সবসময় আমাদের অসুস্থ কবুতরগুলোকে ট্রিটমেন্ট করে থাকি।
আর এই খাঁচাটা সবসময় লফট থেকে একটু দূরে আউটসাইডে রাখার চেষ্টা করবেন, যেখানে আপনার অসুস্থ কবুতরগুলো রাইখা আপনি ট্রিটমেন্ট করতে পারেন। আপনি যদি আপনার অসুস্থ কবুতরগুলোকে চিন্তা করেন যে আপনি এই খাঁচার মধ্যে রাইখে ট্রিটমেন্ট দিবেন, তাহলে আপনার পুরো লফটই ধ্বংস হয়ে যাবে। এই ভুল কখনো করবেন না। সবসময় কবুতর ট্রিটমেন্ট করার জন্য আলাদা একটা খাঁচা রাখবেন এবং আমি আবারও বলতাছি, সেই খাঁচাটা লফট থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। এবং সর্বশেষ আপনাদের যে প্রশ্নের উত্তরটা দিব, এই প্রশ্নের উত্তরটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি আপনি একটা কবুতরের লফট পরিচালনা করতে চান। একটা কবুতর পালক যেই পরিবেশে কবুতর পালন করুক না কেন, আমার কাছে সবচেয়ে যেটা বেশি ইম্পর্টেন্ট মনে হয় একটা কবুতরের জাত সিলেক্ট করা, যেই জাত নিয়ে আপনি সবসময় কাজ করতে চান। ধরেন আপনি দেশি কবুতর পালন করতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনি আপনার লফটে সবসময় দেশি কবুতর রাখবেন, সেখানে গিরিবাজ কবুতর বা আদার ফেন্সি কবুতর কখনো ঢুকাবেন না। সেই ক্ষেত্রে আপনার লফটের সৌন্দর্যটা সবসময় বজায় থাকবে এবং আপনার লফটে এক জাতের কবুতর থাকার কারণে কবুতরগুলো মেনটেন করতে আপনার খুব সুবিধা হবে এবং কবুতরগুলো যখন আপনি বিক্রি করতে যাবেন সেই ক্ষেত্রে আপনি ভালো একটা দাম পেয়ে যাবেন। এবং সব কবুতরগুলো এক জাতের থাকার কারণে আপনার লফটের রোগবালাইয়ের আশঙ্কাও খুব কম থাকবে, যার কারণে আপনি খুব সুন্দরভাবে লফটটা পরিচালনা করতে পারবেন। সর্বশেষ হচ্ছে আপনাদেরকে আমি কবুতরের মেডিসিন নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা সব সময় বলেন যে আপনাদের কবুতর অসুস্থ থাকে, একটা অসুস্থ হইলে আরেকটা অসুস্থ হয়, একটা সুস্থ হইলে আরেকটা অসুস্থ হয়ে যায়। সর্বপ্রথম হচ্ছে আপনারা সবসময় কবুতরগুলোকে কৃমির ডোজ করায় রাখবেন। আমি আজকে 2.5 মাস পরে আবারও কৃমির ডোজ করতেছি। আমি প্রতি 2.5 মাস পর পরে হচ্ছে কবুতরগুলোকে কৃমির ডোজ করায় থাকি এবং কৃমির ডোজ করার ঠিক 7 দিন পরে হচ্ছে আমরা কবুতরগুলোকে RDB vaccine করাই, যে ভ্যাকসিনটা হচ্ছে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন নামে চিনে থাকবেন। এই ভ্যাকসিনটা যে কোনো পশু হসপিটালে আপনারা পেয়ে যাবেন। এই দুইটা কাজ যদি আপনারা সবসময় 3 মাস পর পর করতে পারেন, তাহলে আমার কাছে মনে হয় না কবুতর অসুস্থ হওয়ার কোনো চান্স থাকে। আপনারা বললেন যে কবুতর শীতের সময় অনেক ঠান্ডা লেগে যায়, গরমের সময় অসুস্থ হয়ে যায়, বৃষ্টি হইলে অসুস্থ হয়ে যায়। এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন, কবুতর খোলা আকাশের নিচে থাকলেও অসুস্থ হবে না।